দায়িত্ব বর্তায়। একইভাবে বঙ্গবন্ধু কি এক অজ্ঞাত কারণে তিনি কখনো মুজিবনগর দিবসের অনুষ্ঠানে কখনো মুজিবনগরে যান নাই তার জীবদ্দশায়। আর আমরা এও দেখছি যে এখন শেখ হাসিনাও, প্রধানমন্ত্রী শেখ হাসিনাও কখনোই মুজিবনগরে যান না। তাহলে এই যে মুক্তিযুদ্ধের ৯ মাসের এই যে মহানায়ককে এভাবে তার প্রাপ্য সম্মান থেকে বঞ্চিত করার জন্য যে একটা আয়োজন বর্তমান ক্ষমতাসীন আওয়ামী লীগ সরকার তারা চালু রেখেছে, এটাকে আমি ২০১৪ সালেও ধিক্কার জানিয়েছি, আমি আজকেও ধিক্কার জানাই। এটা ইতিহাস বিকৃতি। যার যা প্রাপ্য তা তাকে না দেওয়ার এই যে একটা ধারাবাহিক একটা মানসিকতা আমরা দেখতে পাচ্ছি, এটাকে কখনোই আমি গ্রহণযোগ্য মনে করি না। জনাব তাজউদ্দিনকে তার সম্মান দিলে বঙ্গবন্ধুর সম্মান ছোট হয়ে যায় না। বঙ্গবন্ধু আমার জাতির পিতা, তাকে আমরা কেউ অসম্মান কোনোদিন করব না। জাতির পিতা বঙ্গবন্ধু না হলে এদেশ স্বাধীন হতো না। কিন্তু এই ইতিহাস কিভাবে আমরা অস্বীকার করব যে ওই মুক্তিযুদ্ধের মহানায়ক তাজউদ্দিন না হলে ওই ১০ তারিখের স্বাধীনতা ঘোষণা সেটার কোনো সুযোগ সৃষ্টি হতো না। ১৭ই এপ্রিলের সেই মুজিবনগরের শপথ অনুষ্ঠান সেটা অনুষ্ঠিত হতো না। এই যে ৯ মাসের যে কাহিনী আমরা পড়ি বিভিন্ন বই পত্রপত্রিকায়, আমরা সেখানে যে তাজউদ্দিনকে পাই, আমি ২০১৪ সালে সে কথা বলতে গিয়ে আমি কেঁদে ফেলেছিলাম। একটি শার্ট একটি প্যান্ট পরা থাকতো, আর আরেকটি ময়লা হলে একটি প্যান্ট শার্ট নিজের হাতে ধুয়ে সেটা শুকিয়ে তারপর আবার সেটা পরতেন। এই হলো তাজউদ্দিন। শারমিনরা তখন নিশ্চয়ই ছোট, কিন্তু তারা কলকাতায় থাকলেও জনাব তাজউদ্দিন তার সাথে একবার বোধহয় দেখা হয়েছে। উনি বাসায় থাকতেন না, উনি প্রধানমন্ত্রীর দপ্তরে যেখানে তার অফিস সেখানেই তার শয্যা, সেখানেই ঘুমাতেন, সেখানেই খাওয়া দাওয়া করতেন। বলতেন যে আমার মুক্তিযোদ্ধারা যেভাবে সেই